এখান থেকে গেমিং রুমের সামনে চলে এসেছি অ্যান্ড আমাদের নিচের রুমটাতে চলে এসেছি। আর বলতে না বলতে একটা ওয়ান ট্যাপ মেরে দিতে পারলে এনিমি, কিরে এনিমি এই যে এখন আমাকে দেখতে পাইনি, তো কোনো সমস্যা নেই। গেছে এখানে ম্যাক্স সেভেনের যাতা তো খাইতে হয়। এখান থেকে আরও একটা এনিমি চলে এসেছে অ্যান্ড হুকুম, আরে হুকুম ফাটে দিয়েছি, কোনো সমস্যা নেই। গেছে এখান থেকে নক, আরে গুলুওয়ালও নেই আমার থেকে, এটা কোনো কথা ভাই। এখান থেকে হুকুম হয়ে যাবো, তুই মারতে পারলে গেছে এখান থেকে বলতে না বলতে স্কোয়াড ওয়াইপ আউট। আরে ভাই খুবই জোস ছিল এটা। তো hey what's up guys, K R S gamer K welcome to my channel. Guys আমাদের free fire মধ্যে আমাদের গেমিং রুমও দিয়ে দিয়েছে, তো সেই গেমিং রুমটা গাইস আমরা দেখবো আজকে। তো একটু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তো ভিডিওটা একটা মুহূর্ত মিস করো না। Start my video. B R ranked একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি আমাদের গেমিং রুমের কাছাকাছি অ্যান্ড ব্লু জোনের ভেতরে ভাই, ব্লু জোনের ভেতরে। আর এনিমি যদি তোমরা লক্ষ্য করো তো দেখতে পারবা পুরো অনেকগুলো এনিমি নেমে গিয়েছে এই জায়গাটার মধ্যে। অ্যান্ড আমাদের গেমিং রুমটা দেখবার জন্যে গাইস অডিয়েন্সের অভাব নেই আমাদের গেমিং রুমটা দেখবার জন্য, তো কোনো সমস্যা নেই। গেছে এখান থেকে আমরা একটা লং ওয়েজের গান পেয়ে গিয়েছি অ্যান্ড এখান থেকে আমরা একটু কমেন্ট দিয়ে, কমেন্ট মানে আমাদের ইংলিশ কমেন্ট দিয়ে স্বর্ণের, এটাও আবার স্বর্ণের ভাই। এখান থেকে সামনে লুট বাগেরা ভালা ভালা আছে, এখান থেকে ম্যাক্স সেভেন আছে, তো ম্যাক্স সেভেনটা নিয়ে ফেলেছি। আর এখান থেকে আমরা মেডিকেট বাগেরা, আর এখান থেকে ভালো ভালো, এখান থেকে পাঁচশো টোকেনও পেয়ে গিয়েছিলাম আমি। তো এখানে সামনে এনিমিরা ফাইট করতেছে, আমার কাছাকাছি ফাইট করতেছে ভাই। এনিমি ভাই, এনিমি কোথায় রে? ভয়ও লাগতেছে অ্যান্ড ডরও লাগতেছে অ্যান্ড কোনো সমস্যা নাই। গেছে এখান থেকে চিল মোডে যে আমি যখন আমাদের গেমিং রুমটা দেখাবো তো চিল মোডে দেখাইতে হবে। তো এখান থেকে এনিমি আছে আমাদের ছাদের উপরে, তো একটু কেয়ারফুলি থাকা লাগতেছে এখান থেকে, কেন কি আপনাদেরকে দেখাইবার আগে না আমি মইরা যাই। তো এখান থেকে আমাদের তাড়াতাড়ি ঘরের ভিতরে ঢুকে যাই আমরা। অ্যান্ড যদি একটু এনিমিদেরকে মেরে দিতে পারতাম প্রথমে এর মধ্যেই। এখান থেকে একটা এনিমি, একটু সামনে একটা এনিমি, কোনো সমস্যা নেই। গেছে এখান থেকে আমরা ওয়ান ডে ভাই কি ধোয়াগুলো পড়ছে দেখছো নি? এখান থেকে কোনো সমস্যা নেই। গেছে এখান থেকে আমরা আবারও ইউজ করব কমেন্ট, আমাদের ইংলিশ কমেন্ট অ্যাড করে সমস্যা নেই। গেছে আমাদের আপনাদের আমি সবাইকে আমাদের গেমিং রুমটা তো পুরো প্রপারভাবে দেখাই দেবো। অ্যান্ড এখান থেকে আমরা একটু চিল করে নিই, কেন আমাদের গেমিং রুমটা তো দেখবেন আপনারা, তার জন্য কোনো সমস্যা নেই। গেছে এখান থেকে আমরা আমাদের গেমিং রুমের জন্য আস্তে করে আগিয়ে যাব। এখান থেকে গেমিং রুমের সামনে চলে এসেছি অ্যান্ড আমাদের নিচের রুমটাতে চলে এসেছি। আর বলতে না বলতে একটা ওয়ান ট্যাপ মেরে দিতে পারলে এনিমি, কিরে এনিমি এই যে এখন আমাকে দেখতে পাই নাই, তো কোনো সমস্যা নেই। গেছে এখানে ম্যাক্স সেভেনের যাতা তো খাইতে হয়। এখান থেকে আরও একটা এনিমি চলে এসেছে অ্যান্ড হুকুম, আরে হুকুম ফাটে দিয়েছি, কোনো সমস্যা নেই। গেছে এখান থেকে নক, আরে গুলুওয়ালও নেই আমার থেকে, এটা কোনো কথা ভাই। এখান থেকে হুকুম হয়ে যাবো, তুই মারতে পারলে গেছে এখান থেকে বলতে না বলতে স্কোয়াড ওয়াইপ আউট। আরে ভাই খুবই জোস ছিল এটা। এখান থেকে স্কোয়াড ওয়াইপ আউট করার সাথে সাথে আমরা একটা ইমোটো মেরে দিয়েছিলাম। অ্যান্ড এখান থেকে আমরা মোটামুটি লেভেলে লুট করে নেবো। অ্যান্ড ওর থেকে ভালো ভালো লুট ছিল গাইস। এখান থেকে আমাদের ম্যাক্স গানও পেয়ে গিয়েছি। তো এখান থেকে আমাদের সুপার মেডিকেট আছে, তো আমরা এমনি নর্মাল অ্যামোগুলো ফালাইয়ে দিয়েছি।
এখান থেকে আমাদের গেমিং রুমের দিকে আমরা আস্তে আস্তে করে যাবো গাইস। আপনাদের একটু ধৈর্য দরকার, আপনাদের যদি ধৈর্য না থাকে তো হবে না। এখান থেকে স্নাইপার পেয়ে গিয়েছি আমরা, তো এখান থেকে স্নাইপার নিয়ে ফেলবো। এখান থেকে আমাদের ম্যাক্স গানটা ফালাই যেতে ভাই আমাদের খুবই কষ্ট লাগতেছে, কিন্তু কোনো সমস্যা নাই গেছে। এখান থেকে আমরা চলে যাচ্ছি স্নাইপার নিয়ে আমাদের গেমিং রুমের ভেতরে। আর এখান থেকে বলতে বলতে গাইস রিভিল করে দিয়েছে আমাদের গেমিং রুম, এটা ওর free fire জগতে। গাইস দেখতে পাচ্ছ কি সুন্দর লাগতেছে আমাদের গেমিং রুমটা ভাই। এখান থেকে ক্যামেরা আমাদের সামনে দেখতে পাচ্ছ, এটা হয়েছে ক্যামেরা। আর এখান থেকে আমাদের গেমিং রুম, এখান থেকে গেমিং রুমটা পুরো মারাত্মক ভাই, আমার থেকে তো বেশি ভালো লাগছে গাইস। এটা পুরো আমার গেমিং রুম, মানে এটা আমারই গেমিং রুম ভাই সাব। এখান থেকে গেরিনা এটা কীভাবে বানাইছে ভাই আমি বুঝতে পারতেছি না, কিন্তু গেমিং রুমটা পুরো জোস ভাবে বানাইছে গাইস। আর একটু ভালো করে বানাইলে ভালো হইতো। এন্ড ক্যামেরাটা দেওয়ার দরকার ছিল সামনে, কিন্তু কোনো সমস্যা নেই গেছে। এখান থেকে আমাদের একটু আমাদের কম্পিউটার চালু হইতেছে না, কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করে দেখা যাক। আমাদের গেমিং রুমটাকে আমাদের মানে অডিও মডিও কিন্তু ওপেন হচ্ছে না। এখান থেকে দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরা আছে। তো এখানে এখনও পর্যন্ত যারা যারা এখনও লাইক করোনি একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমি তো রিভিল করে দিয়েছি আমাদের গেমিং রুম। তো এখান থেকে বুক মুখ রাখার জন্য জায়গা আছে, এখান থেকে দেখতে পাচ্ছ আমাদের এখান থেকে আবার লুটও দিয়েছে, সুপার মেডিকেট গাঞ্জা বাগেরা। আর এখান থেকে আমরা আস্তে করে চলে যাবো গাইস। এখানে আমাদের আর কোনো কাজ নেই, তো এখান থেকে আমরা চলে যাচ্ছি গাইস। আপনাদের সকলকে দেখিয়ে ফেলেছি আমাদের, কিন্তু আমাদের সামনে একটা এনিমি আছে পাবলিক, যদি একটু মারতে পারি তো হবে। গাইস প্রথমে স্নাইপারের একটা ঠুয়া দিব, তারপরে যে শর্ট গানের ঠুয়া দিব। তো গাইস প্রথমে স্নাইপার নিয়ে ফেলেছি, আর এখানে এনিমিটা এখনও দেখেনি। এখানে একটা ঠুয়া আর একটা ঠুয়া দিতে পারলে হয়তো গাইস এখান থেকে ফুল ড্যামেজ। এখান থেকে আরে নাই গেছি গাইস, এটা কোনো কথা, কোনো সমস্যা নাই গেছে। এখান থেকে আবার উঠবো। এনে একটা ঠুয়া যদি দিতে পারতাম তো এনিমিটা ইজিলি মরে যেত ভাই। সামনে এনিমিটা থাকতে পারে অ্যান্ড সারপ্রাইজ অ্যাটাক দিলে পরে আমি শেষ। এনিমিটা তো কই রে, এনিমিটা কোথায় গেল? অনেকক্ষণ ধরে এনিমিটা এখানে তো ছিল, কিন্তু এনিমিটা কই? কিরে এনিমিটা পুরো উধাও হয়ে গেছে। এখান থেকে এনিমিটা তো এখানে ছিল ভাই, আমি পুরো ড্যামেজ দিয়ে দিয়েছিলাম। ঠিক আছে কোনো সমস্যা নেই, এনিমিটা চলে গেছে তো কী হয়েছে। এনে এখানেই আমি এনিমিটারে খুঁজে দিই কি পাই কিনা। এন্ড গাইস আমাদের গেমিং রুমটা আপনাদের সকল সকলের থেকে কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে বলে দেবেন। আর এখান থেকে আমাদের একটু লুট বাগেরা হওয়া শেষ, আমাদের পুরো লুট আছে। আর এখান থেকে আমরা চারটা কিল অলরেডি করে ফেলেছি এন্ড আমাদের আরও উনত্রিশ জন প্লেয়ার এলাইভ আছে। আর এখান থেকে আমরা টোকেন মোকেন কালেক্ট করে নিয়ে ফেলতেছি।
এখান থেকে থ্রি লেভেলের ব্যাগ আছে, কিন্তু আমাদেরকে অলরেডি ব্যাগ ছিল, তার জন্য আর আমরা নিই নাই। এন্ড গাইস এখানে আরও একটা এনিমি আছে আমাদেরকে যেটা সন্দেহনা লাগতেছে, তো একটু কেয়ারফুল থাকা লাগবে। আর বলতে না বলতে আমাদের লোকেশনের মধ্যে চলো এসেছে একটা এনিমি, তো আমাদের সামনে একটা এনিমি আছে, তো একটু কেয়ারফুলি যদি মারতে পারি আমাদের এনিমিকে দেখে ফেলেছি। অ্যান্ড বাইরে ইয়া যদি একটা বোম এনিমি কই ভিতরে ঢুকে গেছে মনে হচ্ছে। তো গাইস একটু আস্তে ধীরে, কিন্তু আপনারা যারা যারা লাইক করেনি এখনই লাইক করে দেন, চ্যানেল নতুন। আর এর সামনে এনিমিটা, তো এনিমি ভাই একটু ঠুয়া যদি দিতে পারি, আর বলতে না বলতে ঠুয়াটা তো দিতে পারলাম না, কোনো সমস্যা নাই, গেছে এখানে শর্টগান দিয়ে মেরে দিয়েছি। আর আমাদের এখানে ভেন্ডিং মেশিনের মধ্যে দুইটা ল্যান্ডম্যান পাইতে দিয়েছি, যদি কোনো এনিমি আসে, এনিমি রিভাইভ করতে আসে তো ডাইরেক্ট মারা খাবে, মানে ফিনিশ হবে না, ডাইরেক্ট নক হবে না, ডাইরেক্ট মারা খাবে। তো এখান থেকে আমাদের এখানে আর কোনো এনিমি নেই, সামনে এনিমি ফাইট করতেছে, মানে সামনে এনিমি লুট করতেছে, আমাদের পুরো লুট লুট বক্স থ্রি লেভেলের মনে বানাইতে চাইতেছে। অ্যান্ড পিছন থেকে মারতেছে ভাই, আরে পিছনের থেকে ড্যামেজ দিয়ে দিয়েছে, অর্ধেক হেলথের মধ্যে নিয়ে চলে এসেছে। স্নাইপার দিয়ে যদি একটা ঠোয়া দিতে পারি, এখান থেকে আগুন ছেড়ে দিয়েছি, আরেকটা আগুন, আরে আরেকটা ভাই কি রে, স্নাইপারের ঠোয়া যদি খায়ও না ভাই, স্নাইপারের আরেকটা ঠোয়া যদি দিতে পারতাম একটা আস্তে করে ঠোয়া, কিন্তু কোনো সমস্যা নেই। এখান থেকে আমাদের অর্ধেক হেলথের মধ্যে নিয়ে চলে এসেছে। এখানে ল্যান্ডম্যান আছে, সুন্দর করে এখান দিয়ে পাইতে দিয়ে, আরে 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 আমাদের হেলথের অবস্থা। আর সামনে একটা এনিমি লঞ্চ প্যাড দিয়ে যেতেছে, আমাদের হেলথের অবস্থা পুরো বারোটা বাজিয়ে দিছে। তো গাইস দেখি আমিও লঞ্চ প্যাড দিয়ে যেতে পারি কিনা, অন্য সাইড করে চলে যাচ্ছি আমি লঞ্চ প্যাড দিয়ে। এন্ড পিছনে এনিমি আছে, আমার ল্যান্ডমাইনগুলো এখানে পাতা দরকার ছিল, এখানে একটা ল্যান্ডমাইন আছে, এখানে পেতে দিয়েছি। এন্ড একটা গ্লুয়াল মেরে দিই ভাই, গ্লুয়াল মেরে আগে আমরা আমাদের মেডিকেটটা কনফার্ম করে নিই, সুপার মেডিকেট মেরে। অ্যান্ড এনিমি অর্ধেক ড্যামেজ খেয়ে ফেলেছে। আর এখান থেকে একটা মারতে পারলে, আরে বল, আরে ভাই সব কি টুয়া টাকাই দেখছো নি ভাই, পুরো লাল লাল। আর এখান থেকে আমাদের এনিমি আমাদের হয়ে গিয়েছে অলরেডি ছয়টা কিল অ্যান্ড পঁচিশ জন প্লেয়ার অ্যালাইভ আছে। আর আমাদের সামনে ফাইট হচ্ছে, তো গাইস একটু যাই দেখি মারতে পারি কিনা। আর এখান থেকে আরে হেলথের অবস্থা পুরো বারোটা বাজিয়ে দিয়েছে আমাদের এনিমি। এনে একটু এখানে একটু দূরে করে মারি ভাই, হঠাৎ এর মধ্যে আমাদের গ্লুয়াল ফাটাই দিতে পারে। আরে কি কিরে ভাই, এটা কোনো কথা? একজন ভাই আমাদের দুইজন মিলে আমাদেরকে মেরে দিয়েছে, দেখতেই পারছো। এখান থেকে ভাই দুইজন না, এখানে তিনজন ছিল ভাই, এখানে তিনজন ছিল। গাইস আমি খেলতেছিলাম সোলো ভার্সেস স্কোয়াডের মধ্যে, তার জন্য আমাদেরকে চারজনে মিলে এরকম যাতাটা দিল গাইস, এটা কোনো কথা? কিন্তু গাইস যারা যারা আমাদের গেমিং রুমটা দেখে ফেলেছেন অবশ্যই একটা লাইক করে নিই, লাইক করে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টে করে কমেন্ট করে বলে যাবেন আমাদের গেমিং রুমটা আপনাদের থেকে কীরকম লেগেছে। তো আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নেক্সট আরও একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।